শীতের বিদায় কবি -রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠ অঞ্জলা মাহাতো। বসন্ত বালক মুখ ভরা হাসিটি, বাতাস বয়ে উড়ে চুল, শীত চলে যায় মারে তার গায় মোটা মোটা গোটা ফুল, আঁচল ভরে গেছে শত ফুলের মেলা, গোলাপ ছুঁড়ে মারে টগর চাপা বেলা। শীত বলে, ভাই এ কেমন খেলা, যাবার বেলা হলো আসি। বসন্ত হাসিয়ে বসন ধরে টানে, পাগল করে দেয় কুহু কুহু গানে, ফুলের গন্ধ নিয়ে প্রাণের পরে হানে, হাসির পরে হানে হাসি। উড়ে ফুলের রেণু ফুলের পরিমল, ফুলের পাপড়ি উড়ে করে দেয় যে বিকল। কুসুমিত শাখা বনপথ ঢাকা, ফুলের পরে পড়ে ফুল। দক্ষিণে বাতাসে উড়ে শীতের বেশ, উড়ে উড়ে পড়ে শীতের শুভ্র কেশ। কোন পথে যাবে না পাই উদ্দেশ, হয়ে যায় দিক ভুল। বসন্ত বালক সেই কুটি কুটি, টলমল করে রাঙা চরণ দুটি, গান গেয়ে পিছে ধায় ছুটি ছুটি, বনে লুটোপুটি যায়। নদী তালি দেয় শত হাত তুলি, বলা বলি করে ডালপালাগুলি, লতায় পাতায় হেসে কোলাকুলি, অঙ্গুলি তুলে চায়। রঙ্গ দেখে হাসে মল্লিকা মালতী, আশেপাশে হাসে কতক জাতি জুথি, মুখে বসন দিয়ে হাসে লজ্জাবতী বনফুল বধূগুলি। কত পাখি ডাকে, কত পাখি গায়, কিচিমিচি কিচি কত উড়ে যাও এ পাশে ও পাশে, মাথাটি হেলায় নাচে পুচ্ছখানি তুলি। শীত চলে যায় ফিরে ফিরে যায়, মনে মনে ভাবে এ কেমন বিদায়, হাসির জ্বালায় কাঁদিয়ে পালায়। ফুল ঘায় হার মানে, শুকনো পাতা তার সঙ্গে উড়ে যায়, উত্তরে বাতাস করে হায় হায়, আপাদ মস্তক ঢেকে কুয়াশায় শীত গেল কোনখানে।